পৃথিবী তার শেষ সময় এসে পড়েছে। ধ্বংসের দ্বার প্রান্তে বসবাসযোগ্য একমাত্র গ্রহ এই পৃথিবী। তবে তার আগে শিগগিরই পরিবর্তন হতে যাচ্ছে সূর্যের দিক। অর্থাৎ চিরাচরিত নিয়মে পূর্ব দিকে নয়, বরং এই নক্ষত্র উঠবে পশ্চিম দিক দিয়ে। এরপরেই সংঘটিত হবে কিয়ামত।
আশ কিয়ামত তারি আলামত, আশ কিয়ামত তারি আলামত, আশ কিয়ামত তারি আলামত, ধ্বংস হবে দুনিয়া। শোনো মুমিন মুমিনা, এ আখিরি জামানা। শোনো মুমিন মুমিনা, এ আখিরি জামানা। আশ কিয়ামত তারি আলামত, আশ কিয়ামত তারি আলামত, ধ্বংস হবে দুনিয়া। শোনো মুমিন মুমিনা, এ আখিরি জামানা। শোনো মুমিন মুমিনা, এ আখিরি জামানা। এই দুনিয়ায় পয়সা আছে যার, সে হবে সমাজের বড় দাদা। সে শুনবে না কারো বাধা, শুনবে না কারো বাধা। নেতা গতে লাগবে না ভাই, শিক্ষা দেখার মর্যাদা। থাকিতে হবে তার ক্ষমতা, থাকিতে হবে তার ক্ষমতা। পণ্ডিত গণের ঠাসিয়া গনে, পণ্ডিত গণের ঠাসিয়া গনে, পণ্ডিত গণের ঠাসিয়া গনে, মূর্খ হবে বাদশাহ। শোনো মুমিন মুমিনা, এ আখিরি জামানা। শোনো মুমিন মুমিনা, এ আখিরি জামানা। আশ কিয়ামত তারি আলামত, আশ কিয়ামত তারি আলামত, ধ্বংস হবে দুনিয়া। শোনো মুমিন মুমিনা, এ আখিরি জামানা। শোনো মুমিন মুমিনা, এ আখিরি জামানা।
আজ আপনি তাকিয়ে দেখুন, নিজের ভাই নিজের ভাইয়ের বাড়ি এক বাটি গোস্ত দেয় না, নিজের ভাই না খেয়ে মরছে, নিজের ভাইয়ের ছেলেপিলেগুলো ভালো খেতে পারে না, তাদের বাড়ি মিষ্টি নিয়ে যায় না, তাদের বাড়ি এক বাটি গোস্তের বাটি পাঠিয়ে দেয় না। কুটুম্বিতে কার সঙ্গে চলছে? বাইরের লোকের সঙ্গে, যার সঙ্গে খুব ভালো আত্মীয়তা নেই। আল্লাহ রসুল বলছেন, যারা নিজেদের আত্মীয়তা নষ্ট করে তারা আমার উম্মতের দলভুক্ত নয়। আত্মীয়তার বন্ধনকে আঁকড়ে ধরে রাখা আল্লাহ রসুলের একটা বিরাট বড় সুন্নাত। কিন্তু ভাই যদি গরিব মানুষ হয় আর বড় ভাই যদি ধনী হয়, ছোট ভাইয়ের সঙ্গে কুটুম্বিতে রাখবে? রাখবে না। এটাই হলো আখেরি জামানার আলামত। তাই কবি লিখছেন, সবার আগে উঠে যাবে রে বিচারপতির সঠিক বিচার, সে করবে সে অন্যায় অনাচার, করবে সে অন্যায় অনাচার। মানুষ রবে রবে না কাঁদো, সেই মানুষ ব্যবহার হবে মানুষ রূপী সব জানোয়ার, হবে মানুষ রূপী সব জানোয়ার। থাকবে না আর মায়া মমতা, থাকবে না আর মায়া মমতা, থাকবে না আর মায়া মমতা, ভুলে যাবে আপনে আপনা। শোনো মুমিন মুমিনা, এ আখিরি জামানা। শোনো মুমিন মুমিনা, এ আখিরি জামানা। আশ কিয়ামত তারি আলামত, আশ কিয়ামত তারি আলামত, ধ্বংস হবে দুনিয়া। শোনো মুমিন মুমিনা, এ আখিরি জামানা। শোনো মুমিন মুমিনা, এ আখিরি জামানা।